ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মালয়েশিয়া থেকে আব্দুল কাইয়ুম ভাই, তিনি বলেছেন যে ইমাম সাহেবের পেছনে আমরা কি জোরে তাকবীর দিতে পারবো বা সূরা ফাতিহা পড়তে পারবো বা আমিন বলতে পারবো ইত্যাদি সম্পর্কে জানতে চেয়েছেন। জি সম্মানিত ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো ঠিক সেভাবে নামাজ পড়ো। রাওয়াহুল বুখারী, সহিহ বুখারীর 595 নম্বর হাদিস বর্ণিত হয়েছে। তা ইমাম যখন তাকবীর বলবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা জুইলাল ইমাম লিইউতাম্মা বিহি, ইমাম কি করা হয়েছে এই জন্য তার মাধ্যমে সালাত পরিপূর্ণ করা। তা ইমামের আগে কিছু কাজ করা যাবে না, হ্যাঁ, ইমামের আগে কোনো কাজ করা যাবে না। ফালা তাসবিকুনু বির রুকুই ওয়ালা সুজুদ ওয়ালা বিল কিয়াম, যে এরকম একটা হাদিস আর একটু আগে আমি বলেছি যে ইমামের আগে রুকু, সিজদা, কিয়াম, হ্যাঁ, তারপর সালাম ফেরানো ইত্যাদি কোনো কাজ করা যাবে না, ইমামের পরে পরে করতে হবে। তো ইমাম সাহেব যখন নামাজ শুরু করবে আল্লাহু আকবার বলে, এরপরে আপনাকেও আল্লাহু আকবার বলতে হবে। তবে ইমাম সাহেব জোরে বলবে, আপনি আস্তে আস্তে বলবেন, আপনি যাতে শুনতে পারেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, অর্থাৎ তিনি যেভাবে ইমামের ইত্তেবা করতে বলেছেন, হ্যাঁ, ইমামের অগ্রগামী নয়। এক হাদিসে এসেছে যে তাহরিমুহা আত-তাকবীর তাহলিলুহা তাসলিম, নামাজ শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ হয় আসসালামু আলাইকুম দিয়ে। কাজেই নামাজ শুরু করার সময় আপনি তাকবীর অবশ্যই পড়বেন, যত দোয়া আছে সবই পড়তে হবে, কিন্তু বিশেষ করে সূরা ফাতিহার ক্ষেত্রে আপনি শুধু সূরা ফাতিহা ছাড়া আর অন্য কোনো সূরা পড়তে হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাত আদায় করতেছিলেন, আদায় করার পর তিনি বললেন লাআল্লাকুম তাকরাউনা খালফা ইমামিকুম, তোমরা কি তোমাদের ইমামের পিছনে কিছু পড়ো? ক্বালু বালা, সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ আমরা পড়ি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা ফালা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, এরকম কিছু করিও না, শুধু সূরা ফাতিহা পড়বে। ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, কারণ যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ে না সেই ব্যক্তির সালাত হয় না, নামাজ হয় না। সহিহ বুখারী মুসলিমে হাদিস বর্ণিত রয়েছে এবং তিরমিজিতে ইবনে হিব্বান এই হাদিস বর্ণনা করেছেন, সহিহ বুখারীতে এই হাদিস বর্ণিত রয়েছে। কাজেই আপনাকে আমাকে সূরা ফাতিহা শুধু পড়তে হবে। ইমাম সাহেব যদি পড়েন তার পিছে পিছে আপনি পড়বেন। এখন ইমাম সাহেব যদি পড়ে সম্পূর্ণ তাড়াতাড়ি পড়ে ফেললেন, তাহলে ইমাম সাহেব পড়া শেষ হয়ে গেলে এরপরে আপনি মনে মনে পড়বেন। হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল ইন্না নাকুনু ওয়ারা আল ইমাম, আমরা যদি ইমামের পিছনে হই, তখন তিনি বললেন ইকরা বিহা ফি নাফসিক, মনে মনে পড়ো।
অর্থাৎ ইমাম আগে পড়বে এবং আপনি পরে পড়বেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে হাদিসে একটু আগে বললাম যে তিনি বললেন তোমরা কি অন্য কিছু পড়ো? বলে হ্যাঁ পড়ি। যে অন্য কিছুই পড়বে না, শুধু সূরা ফাতিহা পড়বে। কাজেই সূরা ফাতিহাটা অবশ্যই একাই হোক, যে কোনো নামাজে হোক না কেন, ইমামের পিছনে হলেও আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে। এবং আমিন যখন জোরে বলবেন ইমাম সাহেব, তখন ইমামের আমিন শুনে আপনিও আমিন বলবেন। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফামান ওয়াফাকা তা'মিনাহু তা'মিনাল মালায়েকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তির আমিন ইমামের আমিনের সঙ্গে মিলে যাবে তার আগের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। কাজেই এই সহিহ হাদিসগুলোর উপর আমরা আমল করার চেষ্টা করি। কিন্তু আমাদের দেশে অনেকে বলেন যে ইমামকে ভার দিয়েছি, আমার আর কিছু পড়া লাগবে না, ইক্তেদাই তো বিহাজাল ইমাম। না, ইক্তেদাই তো বিহাজাল ইমাম এই শব্দগুলো বলতেও হবে না। আবার নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, নামাজ শুরুর প্রথমে এগুলো কিছু বলতে হবে না। মনে মনে কল্পনা করবেন আপনি ফরজ পড়েন না সুন্নাত পড়েন না নফল পড়েন, ফজর পড়েন না জোহর পড়েন না আসর পড়েন, এটা মনে মনে কল্পনা করলেই যথেষ্ট। এরপর আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করবেন। ইমাম যদি জোরে কেরাত পড়ে অন্য কেরাতগুলি আপনি শুনবেন, আর শুধু সূরা ফাতিহাটাই পড়বেন। কারণ আল্লাহ বলতেছেন ওয়াইজা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, সূরা আরাফের 204 নম্বর আয়াত। যখন কোরআন পড়া হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, তাহলে আল্লাহ তোমাদের উপর রহমত করবেন। অর্থাৎ এখান থেকে যেটা বোঝানো হলো যে চুপ থাকবে, মনোযোগ দিয়ে শুনবে, অন্য কেরাত যেগুলি সেগুলি, আর শুধু সূরা ফাতিহাটা এটাই আপনাকে পড়তে হবে। যেহেতু এই সূরা ফাতিহা পড়ার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে আপনার কোরআন এবং হাদিস দুটোই মানা হলো যদি আপনি এই পড়েন এবং শোনেন। আর যদি আপনি শুধু চুপ করেই থাকলেন তাহলে আল্লাহ নবীর এই কথা মানা হলো না। কাজে আসুন আমরা উভয়টার উপর আমল করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।